নমস্কার বন্ধুরা, ইস্তেহার প্রকাশ করলো বিজেপি সরকার। দেখুন, যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে তাহলে তারা এই প্রতিশ্রুতি পূরণ করবে। দেখুন, সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, কি বলা হয়েছে দেখুন, দেশবাসীর জন্য একগুচ্ছ প্রতিশ্রুতি ইস্তেহার প্রকাশ করলো মোদী সরকার। মোদী সরকার যদি ক্ষমতায় আসে তাহলেই কিন্তু এই প্রতিশ্রুতি পূরণ করবে তারা। নয়াদিল্লি, আগামী শুক্রবার প্রথম দফায় লোকসভার ভোট হবে, তার চার দিন আগে ইস্তেহার প্রকাশ করলো বিজেপি সরকার। তাদের সংকল্পপত্রে মোদির গ্যারান্টির উপর জোর দেওয়া হয়েছে। একই সঙ্গে মহিলা, যুব সম্প্রদায়, কৃষক এবং গরিব মানুষকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এই ইস্তেহারে। ইস্তেহার প্রকাশের সময় মোদি বলেন, মোদি গ্যারান্টি এই যে বিনামূল্যে রেশন বন্টনের প্রকল্প আগামী পাঁচ বছরের জন্য আবার চালু থাকবে। মোদি জানান, তৃতীয়বারের জন্য দল ক্ষমতায় এলে আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় সত্তর বছরের উপরে সমস্ত মানুষ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পাবেন। উল্লেখ্য, আয়ুষ্মান আয়ুষ্মান যোজনা কিন্তু পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত চালু হয়নি। এটা সারা দেশে চালু হলেও পশ্চিমবঙ্গে চালু হয়নি। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনায় ফ্রি ইলেকট্রিসিটি স্কিম প্রকল্পে বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা পাওয়ার পাশাপাশি বিদ্যুৎ বিক্রির সুযোগও পাবেন দেশের মানুষরা। উল্লেখ্য, এই প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা প্রধানমন্ত্রী কিন্তু এর আগেই উদ্বোধন করেছেন এবং অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশন অলরেডি সাবমিট চলছে, আপনারা চাইলেই করতে পারেন। নাগরিকরা মুদ্রা যোজনা প্রকল্পে ঋণ নেওয়ার সর্বোচ্চ সীমা দশ লক্ষ থেকে বাড়িয়ে কুড়ি লক্ষ টাকা করার কথা প্রতিশ্রুতি দিয়েছেন নরেন্দ্র মোদী। দেখুন, মুদ্রা যোজনার ঋণের পরিমাণ তিনি বাড়িয়ে দিলেন। বন্দে ভারত নিয়ে বড় ঘোষণা করছেন নরেন্দ্র মোদী। বন্দে ভারত পৌঁছে দেওয়া হবে দেশের প্রতিটি কোনায়, এ কথা তিনি বলেছেন। রবিবার তিনি আরও বলেছেন, পূর্ব ভারতের একটি করে বুলেট ট্রেন চলবে, তার সমীক্ষার কাজ শুরু হয়েছে দেশ জুড়ে। কৃষকদের ন্যায্য সহায়ক মূল্য এমএসপির আইন ও নিরাপত্তায় তাদের একশো দিনের কাজের প্রকল্পে যুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আবাস যোজনার প্রকল্পে দেশে আরো তিন কোটি পাকা বাড়ি তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছেন। উল্লেখ্য, আবাস যোজনায় কিন্তু আগের থেকেই আবাস যোজনার টাকা দেওয়া হয়, তিনি নতুন আরো তিন কোটি আবাস যোজনা তৈরির কথা বলেছেন। পশ্চিমবঙ্গে আবাস যোজনার টাকা বন্ধ রয়েছে। মোদী বলেছেন, বিজেপি ক্ষমতায় এলে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস এবং জল পৌঁছে যাবে বলে তিনি ঘোষণা করেছেন এই ইস্তেহারে। দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী যে ইস্তেহার প্রকাশ করেছেন সেই ইস্তেহারে কিন্তু বিজেপির যদি ক্ষমতায় আসে দেশে তাহলে কিন্তু এই ইস্তেহার অনুযায়ী তিনি বলেছেন জুন মাস থেকেই কাজ শুরু হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এটি কোনো আমার নিজস্ব তৈরি করা খবর নয়, সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে কিন্তু আমি এই ভিডিওটি তৈরি করিনি, এটা সংবাদপত্র থেকেই নেওয়া, এটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা যদি ভালো পান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনারা আরো নতুন নতুন খবর এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।